এই বড় দুইটার দাম কত চাচ্ছেন?
দেড় লাখ টাকা ভাইয়া।
দেড় লাখ। কাকা, ছাগল নিয়ে আসছেন কয়টা আজকে?
এখন নিয়ে আসছি ছয়টা
ছয়টা। কি কি ছাগল নিয়ে আসছেন ছয়টা?
খাসি, চারটে, দুটো মেয়ে।
আচ্ছা, বিক্রি হয়েছে নাকি একটাও?
না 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 না,
আচ্ছা, খাসি কি এই যে এইগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ কত করে চাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
ওটা তো একসাথে বিক্রি হবে না, ও আলাদা আলাদা পালা পোষার জন্য বিক্রি হবে তো।
না মানে কেমন দাম চাচ্ছেন আপনি?
ওই একটা চার হাজার তিন হাজার এরম,
এক একটা দাম বলছে কেউ? এ কতদিন বয়স কাকা?
ওই দুই তিন মাস করে, তিন চার মাস।
আচ্ছা মামা, এই হাটটার নাম কি বলে?
এটা আমাদের এই মানে নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের কাউন্সিলের আর কি মাঠে আর কি হাট, হাইকোর্ট মোড়, হাইকোর্ট মোড়, যশোর হাইকোর্ট মোড়, হ্যাঁ, নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ।
হাইকোর্ট মোড়, যশোর হাইকোর্ট মোড় ছাগলের হাট বলে। আচ্ছা, নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ। আচ্ছা, এখানে আপনার বেচা কিনা কেমন হয় বলে মনে করেন আপনি?
ভালোই হয়, শহরে করলে তো হাট, শহরের লোকজন কেনে, মানে গ্রামের লোকজন আসে, আবার বাইরের ক্রেতারা আছে, চিটাগং ঢাকার পার্টি থাকে।
আচ্ছা, এখানে সপ্তাহে কয়দিন হাট হয় মামা?
সপ্তাহে একদিন, সোমবার সোমবার
সোমবার। আর এই হাটটা শুরু হয় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ওই মনে করেন যে এগারোটা থেকে ওই পাঁচটা পর্যন্ত, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত।
আচ্ছা ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন?
পনেরোটা ভাই।
পনেরোটা।
হুম।
এখানে কি কি ছাগল আছে ভাই?
এ হাইলেন আছে, খাসি আছে, বাচ্চা ছাগল আছে।
আচ্ছা, এগুলো কি আপনার পোষা বাড়িতে নাকি কিনে নিয়ে আসা?
না, এসব কিনা।
কিনে নিয়ে আসা। আপনি ছাগলের ব্যবসা করেন আর কি।
জি,
আচ্ছা ভাই, এই হাটে মানে বেচা কিনা কেমন হয় মনে করেন?
ও মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, তাই না?
ভাই, ছাগল নিয়ে আসছেন কয়টা? ছয়টা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন। কি ছাগল নিয়ে আসছেন আজকে?
খাসি।
সব খাসি? ছয়টাই খাসি নিয়ে আসছেন। দাম চাচ্ছেন কেমন এক একটা?
দশ হাজার, আট হাজার, এগারো হাজার।
দশ হাজার, আট হাজার, এগারো হাজার। আচ্ছা, এই যে দশ হাজার আট হাজার টাকা যে দাম চাচ্ছেন যে খাসিটার, সেটা কয় দাঁতের?
চার দাঁত, দুই দাঁত, ছ দাঁত, বিভিন্ন রকম।
চার দাঁত। আট হাজার দশ হাজার টাকার যে ছাগলটা, এটা কত কেজি গোশ হতে পারে?
দশ হাজারের পনেরো কেজি।
দশ হাজারেরটাই পনেরো কেজি মতো হতে পারে। এই ছাগলগুলো কি আপনার বাড়ির?
না, আমার কিনা তা ব্যবসায়ী।
ব্যবসা করেন আপনি? কাকা, এই ছাগলটা আপনার?
হ্যাঁ, জি জি।
এটা বিক্রি করলেন? এটা কি ছাগল কাকা?
এটা ক্রসের ওই জাতের ক্রসের ছাগল।
ক্রস ছাগল। এ কত বিক্রি করলেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা বিক্রি করলেন। কয় দাঁত এটা?
চার চার দাঁত।
চার দাঁত। এটা কি আপনার বাড়িতে পোষা?
হ্যাঁ, বাড়িতে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ক্রসের এই ছাগলটি চার দাঁত আছে। এই ছাগলটি বিক্রি হলো চোদ্দ হাজার টাকায়।
আপনার
ভাই, এই ছাগলটা আপনারা কিনলেন? এ কত দিয়ে কিনলেন? চোদ্দ হাজার। এটা কি আপনারা ব্যবসা করেন? আচ্ছা, এই ছাগলগুলো এই যে দেখতে পাচ্ছি, এগুলো কি সবই আপনারা কিনেছেন এখান থেকে?
আমরা কিনেছি।
চট্টগ্রাম যাবে সাগরিকা।
কোথায় যাবে এটা?
সাগরিকা, চট্টগ্রাম সাগরিকা।
চট্টগ্রাম সাগরিকা।
সাগরিকা।
আচ্ছা, আপনারা এটা নিয়ে যান কিভাবে?
ট্রাকে নিয়ে যায়।
ট্রাকে করে নিয়ে যান। আচ্ছা, আপনারা কি প্রতি সপ্তাহে এই হাটে আসেন?
প্রত্যেক দিন যায়, প্রতিদিন যায়, আল্লাহ তিরিশ দিন যায়।
তিরিশ দিনে যায়। আর এই হাটটা হয় কি কি বার ভাই?
প্রতি সোমবারে।
প্রতি সোমবার।
জি।
আর প্রতি সোমবারে আপনারা আসেন?
হ্যাঁ, আমরা প্রতি সোমবারে।
আচ্ছা, এই হাটটার নাম কি বলে? মানে
নিউ মার্কেট হাইকোর্ট মোড়। হাইকোর্ট মোড়, হাইকোর্ট মোড়,
নিউ মার্কেট হাইকোর্ট মোড়।
হাইকোর্ট মোড়। জি।
আর এই হাটে বেচা কিনা কেমন মনে করেন আপনি?
খুব সুন্দর বেচা কিনা, বেলা বারোটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত।
বেলা বারোটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত বেচা কিনা হয়।
পাঁচটা পর্যন্ত।
মানে আশেপাশের হাটগুলোর থেকে এই হাটটা কি ভালো?
হ্যাঁ, একটা ভালো হয়, ভালো বেচা কেনা হয়। হাট খুব বড় হাট।
আর বর্তমান বাজার অনুযায়ী হাট ছাগলের দাম কেমন যাচ্ছে?
কম আছে এই মাস, ভাদ্র মাস তো এটা কম,
ছাগলের দাম কম যাচ্ছে। কাকা, এটা কি ছাগল?
খাসি ছাগল।
খাসি ছাগল। কয় দাঁত আছে এটা? ছয় দাঁত। এর দাম চাচ্ছেন কত?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত? কত? ছত্রিশ হাজার টাকা। দাম বলছে?
বলতেছে কত
দাম কত বলেছে?
ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ হাজার সাতাশ হাজার বলছে। কাকা, আপনি বিক্রি করবেন কত হলে?
তিরিশের নিচে তো বেচা নিয়ে আছে,
তিরিশের নিচে বিক্রি করবেন না আর কি।
আশাই নেই এখন। আল্লাহ বাজার নিয়ে।
কাকা, এই ছাগলটা কি আপনার বাড়ির পোষা? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ছাগলটি ওনার বাড়িতে পালন করা ছাগল। উনি ছাগলটির দাম চেয়েছেন ছত্রিশ হাজার টাকা, দাম হয়েছে ছাব্বিশ হাজার পর্যন্ত। তিরিশ হাজারের উপরে গেলে উনি বিক্রি করবেন। ভাই, ছাগল বিক্রি করলেন কয়টা? দুইটা। কোন দুইটা? এই দুইটা নিয়ে গেছে। আচ্ছা, কত করে বিক্রি করলেন?
ও দুটা বেচেছি, তিনটা বেচেছি ষোলো ষোলো হাজার।
তিনটা বিক্রি করছেন ষোলো হাজার টাকা। কয় দাঁত করেছিল?
আধা তার।
আধা দাঁত।
কিছু হবে না, আমি তুলতে যাচ্ছি না।
সেই তুললে নি
ভাই, এই দুইটা কি ছাগল বলে?
তোতামুখী।
তোতামুখী। এটা কি অরিজিনাল তোতামুখী ভাই? এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা বড়টা, এটা রাজস্থান থেকে কালেকশন করা, আর ওটা আমার নিজের খামারের।
আচ্ছা, আপনার নিজের খামার আছে?
জি, এটা ঝিকর গাছ আছে।
এটা কোন জায়গায় ভাই? ঝিকর গাছাতে। আজকে কি এই দুইটা নিয়ে আসছেন তোতামুখী?
আর বাচ্চা আছে।
আচ্ছা, আর বাচ্চা এই দুইটা। এই বড় দুইটার দাম কত যাচ্ছেন?
দেড় লাখ টাকা ভাইয়া।
দেড় লাখ। দাম বলছে?
হ্যাঁ বলছে এক লাখ টাকা মতো বলছে।
কত বলছে? এক লাখ মতো দাম হয়েছে। আপনার আসলে বিক্রি করার মানে ইচ্ছা আছে কত হইলে?
তো ওইখান থেকে কিছু কমবে।
আর এই বাচ্চা দুইটা কত চাচ্ছেন ভাই?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। এই দুইটার দাম হয়েছে কি?
না, দুটো এখনো দাম হয় নাই।
আচ্ছা ভাই, এই যে তোতামুখী অরিজিনাল কিনা এটা সবার ভিতরে একটা কনফিউশন থাকে আর কি। তো অরিজিনাল তোতামুখী চিনবো কিভাবে ভাই?
আপনার এই যে সামনের ব্যান্ডটা চাঁদের মতো বাঁকা থাকবে,
কোনটা কি থাকবে?
এই যে সামনের নাকের উপরটা এটা এরকম বাঁকা থাকবে, সামনের দাঁতের পাটি দাঁত বের হয়ে থাকবে, নিচের পাটি।
আচ্ছা, নাকের ওইটা থাকবে একটু বাঁকা, আর নিচের দাঁতের পাটি বের হয়ে থাকবে।
জি জি জি। বাড়ির দাঁত।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি তোতামুখী ছাগল। এই ছাগল দুটি চেনার জন্য আমরা ওনার কাছ থেকে যেটা জানতে পারলাম যে অরিজিনাল তোতামুখী চেনার জন্য দেখতে হবে ছাগলের নাকের এখানটা বাঁকা থাকবে এবং নিচের দাঁতের পাটি বের হয়ে থাকবে, তাহলে এটা বোঝা যাবে যে এটা অরিজিনাল তোতামুখী ছাগল। কাকা, ছাগল দিয়ে আসছেন কয়টা? পনেরো পিস। বিক্রি করছেন একটা?
দুটো
দুইটা বিক্রি করছেন। কি ছাগল নিয়ে আসছেন আজকে?
দাড়ি খাসি আইলন সব রকম।
সব রকম বিক্রি করছেন। যে দুইটা, ওই দুইটা কি ছিল?
ও দাড়ি দুটো পাঁচ হাজার টাকা দাম।
দুইটা পাঁচ হাজার। কয় দাঁত করেছিল?
ও দাঁত ধরিনি আমরা, না,
দাঁত ধরেননি। তাহলে বিক্রি করছে মানে ওজন হিসাবে নাকি?
ওজন গোশ হিসাবে বিক্রি করি।
ও দুইটায় কত গোশ হতে পারে? কত কেজি?
দুটো কতটুকু গোশ হবে? এই বারো কেজি,
দুইটায় বারো কেজি গোশ হবে,
বারো কেজি হবে না, দশ কেজি ধরেন।
দশ কেজি হবে দুইটায়। পাঁচ হাজার টাকা বিক্রি করছেন।
এই এই যে এই দুটো দেখো দাম পাও।
ভাই, এই ছাগলটা আপনার? হ্যাঁ। কত বিক্রি করলেন? আটত্রিশশো। এটা কি ছাগল ভাই? মেয়ে ছাগল। ভাই, এটা কত দিয়ে কিনলেন? আটত্রিশশো। কোথায় যাবে এই ছাগল? চিটাগাং, মানে আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে? আচ্ছা, ঠিক আছে।
বসে যাবে।